আওয়ামী লীগের সাথে কি আমরা কি নির্বাচনে জোট করেছি? আওয়ামী লীগকে কি আমরা ভোট দিয়েছি? না আওয়ামী লীগ আমাদেরকে ভোট দিয়েছে? না কোনো জায়গায় আওয়ামী লীগ বলেছে যে এই তোমরা হিযবুত তাওহীদকে সমর্থন করো, এই কথা বলেছে? না আমরা কাউকে বলেছি? আমাদের এলাকায় খবর নেন তো, আমরা কাউকে বলেছি যে তোমরা ধানে ইয়েতে নৌকায় ভোট দাও?
যে না, নৌকা মার্কায় ভোট দাও।
তাহলে আপনারা যারা অপপ্রচারগুলি করছেন, বিশেষ করে জামাতের লোকেরা, এগুলো হচ্ছে ট্যাগ লাগিয়ে দিয়ে এখন মারাটা জায়েজ, এই হলো কথাটা।
ওই যে তারা যে বলেন যে শিবির ট্যাগ লাগিয়ে মারা মারা হতো, তাহলে এটা এখন হচ্ছে ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে মারার প্রক্রিয়া।
হ্যাঁ, ওই ওই তো ওই তো এখন এখন তারা তারা বলে যে শিবির ট্যাগ লাগিয়ে মারা হতো তাদেরকে, ওই যেমন ওই যে আবরার ফাহাদ ওই ছেলেটাকে মারলো শিবির ট্যাগ লাগিয়ে, তো তারা তো এখন সেটা করছেন, আমাদেরকে ট্যাগ লাগাই দিচ্ছেন আওয়ামী ফেসিস্টের দোসর ইত্যাদি কইয়া।
জি জি
সোহরাওয়ার্দী উদ্যানে একটা জনসভা আমাদেরকে করতে দেয় নাই, অথচ চরমোনাই করেছে, হেফাজতের আলেমরা করেছে, জামাত শিবির কত সমাবেশ করেছে, আওয়ামী লীগ আমাদেরকে করতে দেয় নাই। জামাত তো আগের সাথে বিএনপির সাথে জোট জোট গঠন করে সরকার গঠন করেছেন, সরকার গঠন করে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে রাজনীতি করেছে, নির্বাচনে অবতীর্ণ হয়েছে, কাজে তাদের একটা রাজনৈতিক প্রতিপক্ষ আছে, ক্ষমতা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, স্বাভাবিক কথা, এটা ধর্ম মুখ্য নয়।
জি জি না,
কিন্তু আমরা তো রাজনীতি করি না, তাহলে আওয়ামী লীগ আমাদের উপরে কেন পাঁচ শতাধিক মামলা হয়েছে আওয়ামী লীগের আমলে?
আপনি নিজেও বলেছেন যে এই হামলা চালানোর আগে বলা হয়েছে যে কুদ্দুস শামীমের বাড়িতে যুবলীগ আওয়ামী লীগের আস্তানা গড়ে তোলার চেষ্টা করছে বা তারা জড়ো হওয়ার চেষ্টা করছে। আমরা কিন্তু অতীতেও এই ধরনের প্রচারণা অনেক সময় দেখেছি বা ফেসবুকে কমেন্ট করতে দেখেছি যে হেযবুত তওহীদ হচ্ছে আওয়ামী লীগের দোসর বা ফ্যাসিবাদীদের দোসর, তাদের সুযোগ সুবিধা পেয়ে তারা বড় হয়েছে। এই ধরনের একটা প্রচারণা চালিয়ে হেযবুত তওহীদকে উপর হামলা চালানোর এক ধরনের প্রয়াস বা অপচেষ্টা দেখেছি। এই তাদের যে এই যে অভিযোগ, এটা আসলে কতটুকু ভিত্তি আছে এই অভিযোগটার?
দেখেন, আওয়ামী লীগের পনেরো বছরে সবচাইতে বেশি নিপীড়িত হয়েছি আমরা। জামাতিরা তো রাজনৈতিক প্রচারণায় তারা খুব অভিজ্ঞ, রাজনৈতিক প্রচারণায় তারা খুব পাক্কা, তাদের হাজার হাজার কর্মী, হাজার হাজার আইডি ফেসবুকে প্রচার করে, মিছিল একটা বের করে দেয়, অসুবিধা নেই। কিন্তু আমরা তো প্রচার প্রচারণার মধ্যে আনতে পারিনি। আওয়ামী লীগ আমলের সবচাইতে বেশি নিপীড়নের শিকার হয়েছি আমরা। আমরা তো কোনো রাজনীতি করি না। জামাত তো আগের সাথে বিএনপির সাথে জোট জোট গঠন করে সরকার গঠন করেছেন, সরকার গঠন করে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে রাজনীতি করেছে, নির্বাচনে অবতীর্ণ হয়েছে, কাজে তাদের একটা রাজনৈতিক প্রতিপক্ষ আছে, ক্ষমতা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, স্বাভাবিক কথা, এটা ধর্ম মুখ্য নয়।
জি জি না
কিন্তু আমরা তো রাজনীতি করি না, তাহলে আওয়ামী লীগ আমাদের উপরে কেন পাঁচ শতাধিক মামলা হয়েছে আওয়ামী লীগের আমলে? পাঁচ শতাধিক, কয়েক হাজার কর্মী, নেতা কর্মী আমরা গ্রেপ্তারের গ্রেপ্তার হয়েছে, আমাদেরকে জেআইসি সেলে পর্যন্ত টর্চার করা হয়েছে। আয়নাঘর বলে এখন যে কথাটা হচ্ছে, আমাদের এখন যে কেন্দ্রীয় তথ্য উপদেষ্টা সম্পাদক এস এম শামসুল হুদা, আমাদের সম্পাদক, বজ্রশক্তি সম্পাদক, উনি সহ আমাদের তৎকালীন তিনজন আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে ধরে নিয়ে আয়নাঘরে দুই দিন টর্চার করা হয়েছে।
জি সম্পাদক
তাহলে আয়নাঘরে আমাদের লোকেরা গেছে, নির্যাতনের সম্মুখীন, রিমান্ডে নিয়েছে শত শত ঘন্টা আমাদের লোকদেরকে, পাঁচ শতাধিক মামলা, হাজার হাজার লোককে জেল খাটানো হয়েছে। আমরা কি রাজনীতি করেছি?
কিচ্ছু না আওয়ামী লীগের আমলে। শেষের দিকে আমরা যখন আওয়ামী লীগকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি তাদের দপ্তরে হাঁটতে হাঁটতে যে আমরা কোনো উগ্রবাদ নই, আমরা কোনো রাজনীতি করছি না, আমাদের কোনো অর্থনৈতিক কারোর সাথে লেনদেন নাই, আমরা আইনসম্মতভাবে ইসলামের দাওয়াত দিচ্ছি, এটা আমাদের কাজ। তখন তারা আমাদেরকে বলছে আচ্ছা ঠিক আছে, তারা আমাদেরকে কালো তালিকা বলে নিষিদ্ধ করার পর্যন্ত লাইনে চলে গেছে। তাই এই যে ব্যাপারগুলি তারা করেছে আওয়ামী লীগ, নিপীড়ন তো আমাদের উপর অনেক হয়েছে। তখন তারা করে ঠিক আছে তোমরা মিটিং করো ঘরোয়াভাবে, আপনার সোহরাওয়ার্দী উদ্যানে একটা জনসভা আমাদেরকে করতে দেয় নাই, অথচ চরমোনাই করেছে, হেফাজতের আলেমরা করেছে, জামাত শিবির কত সমাবেশ করেছে, তারা বলুক আওয়ামী লীগ আমাদেরকে করতে দেয় নাই। আচ্ছা, তখন তারা বলেছে ঠিক আছে আমরা পর্যবেক্ষণ করব, এটার নাম দিয়েছে ক্লোজ অবজারভেশন, আমাদের কার্যক্রম তারা দেখবে। এই অপপ্রচারে প্রভাবিত হয়ে শেষের দিকে একশোটা অফিসে হাঁটলে একটা পারমিশন আমাদেরকে দিত। এটাকে যদি আপনারা মনে করেন যে আওয়ামী লীগের কাজের সুযোগ, আমরা কি আওয়ামী লীগের সাথে কি আমরা কি নির্বাচনে জোট করেছি? আওয়ামী লীগকে কি আমরা ভোট দিয়েছি? না আওয়ামী লীগ আমাদেরকে ভোট দিয়েছে? না কোনো জায়গায় আওয়ামী লীগ বলেছে যে এই তোমরা হিযবুত তাওহীদকে সমর্থন করো, এই কথা বলেছে? না আমরা কাউকে বলেছি? আমাদের এলাকায় খবর নেন তো, আমরা কাউকে বলেছি যে তোমরা ধানে ইয়েতে নৌকায় ভোট দাও?
যে নৌকা মার্কা ভোট দাও।
তাহলে আপনারা যারা অপপ্রচারগুলি করছেন, বিশেষ করে জামাতের লোকেরা, এগুলো হচ্ছে ট্যাগ লাগিয়ে দিয়ে এখন মারাটা জায়েজ, এই হলো কথাটা।
ওই যে তারা যে বলেন যে শিবির ট্যাগ লাগিয়ে মারা মারা হতো, তাহলে এটা এখন হচ্ছে ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে মারার প্রক্রিয়া।
হ্যাঁ, ওই ওই তো ওই তো এখন এখন তারা তারা বলে যে শিবির ট্যাগ লাগিয়ে মারা হতো তাদেরকে, ওই যেমন ওই যে আবরার ফাহাদ ওই ছেলেটাকে মারলো শিবির ট্যাগ লাগিয়ে, তো তারা তো এখন সেটা করছেন, আমাদেরকে ট্যাগ লাগাই দিচ্ছেন আওয়ামী ফেসিস্টের দোসর ইত্যাদি কইয়া।
জি জি
নাহলে আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে যুবলীগের মিটিং হচ্ছে, এই কথা তারা কি করে প্রচার করলেন? এখানে যুবলীগের কে আছে? এলাকার মানুষ সবাই জানে আব্দুল কুদ্দুস শামীম হেযবুত তওহীদ করে, তার ভাই, এগুলা আগের থেকে তারা হেযবুত তওহীদ করে। তাহলে তারা তারাও তো ট্যাগের ট্যাগের রাজনীতি ট্যাগ করা শুরু করে দিয়েছেন। এখন তারা টার্গেট করেছেন হিযবুত তওহীদকে। আওয়ামী লীগ আমাদের উপর টর্চার কম করে নাই, অনেক করেছে। আমরা আওয়ামী লীগের সহযোগীও না, দোসরও না, ইম্পসিবল। বরং আমরা আওয়ামী লীগকে বরং বলেছি, আপনি আমার বক্তব্য খুলে দেখেন, বলেছে যে তোমরা এই অপরাজনীতি বন্ধ না করলে, আল্লাহর হুকুম না মানলে তোমাদের পরিণতি ভালো হবে না। এটা তো আমরা বলেছি, তারা তো তাদের কথা শুনে নাই, সেটা ভিন্ন কথা। তো এ ধরনের এই যে ট্যাগিং করা রাজনীতি, ওনারা খুব পাক্কা এখন শুরু করছে।
জি,
এবার হেযবুত তওহীদ যেখানে আক্রমণ করবে আওয়ামী লীগের দোসর, কোথাও বলবে হলো রসুলকে অবমাননা করেছে, কোথাও বলবে খ্রিস্টান হয়ে গেছে, কোথাও বলবে নাস্তিক, এগুলি তো এগুলি সম্পূর্ণ মানে আক্রমণ করার বৈধতার জন্য একটা মিথ্যা একটা প্রোপাগান্ডা, এই হচ্ছে ব্যাপার, বৈধতা দেওয়ার একটা চেষ্টা, রাইট।
মানে একটা অবৈধ কাজকে বৈধতা দেওয়ার একটা চেষ্টা এবং নিজেকে আড়াল করার।